আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। জুম্মা মোবারক সবাইকে। মাত্র নামাজ পড়ে বের হইলাম, কাজে যাচ্ছি। সো হচ্ছে অনেকেই একটা কোশ্চেন জিজ্ঞেস করার চেষ্টা করেন যে হচ্ছে ESL Program কি, ইএসএল এ ভিসা হয় কিনা, বা আসলে কাদের জন্য ইএসএল, এটা নিয়ে জিজ্ঞেস করার চেষ্টা করেন। তো আমি চেষ্টা করব যে খুবই শর্টলি আপনাদেরকে ইএসএল সম্পর্কে ধারণা দিতে এবং কারা অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং করা উচিত কিনা বা সে বিষয়ে। ইএসএল হচ্ছে আপনার English for speakers of other language, মানে হচ্ছে যারা ইংরেজিতে কথা বলে না, যাদের মাদার মাদার ল্যাঙ্গুয়েজ ইংলিশ না, অথবা যাদের আপনার পড়াশোনার মাধ্যমে ইংলিশ না, অথবা হচ্ছে যাদের অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ আসলে ইংরেজি না, তো এরকম যারা হচ্ছে কমিউনিটির, লাইক আমাদের মতো বাঙালি, তাদের মতো বা যারা হচ্ছে ইন্ডিয়ান, পাকিস্তানি, চাইনিজ আছে, এরকম অনেক স্টুডেন্ট আছে, অনেক দেশের লোকজন আছে যারা আসলে কখনোই ইংরেজিতে পড়াশোনা করার সুযোগ পায় নাই। তো তাদের জন্য আসলে, বা যারা অলরেডি ইংরেজিতে পড়াশোনা করছে তাদের আরো ইংরেজি স্কিলটা আরো ভালো ভালো করার জন্য আপনার জাস্ট একটা হচ্ছে কোর্স। আপনার ধরেন হচ্ছে এখানে আপনাকে বাংলাদেশে যেমন আইএলটিএস করানো হয় আপনাকে, বা হচ্ছে আপনার ইংরেজি শেখার জন্য বিভিন্ন ধরনের কোর্স আছে, এরকম একটা কোর্স হচ্ছে এখানে বিভিন্ন ইউনিভার্সিটির আন্ডারে বা বিভিন্ন সেন্টারের আন্ডারে অফার করা হয় যে তারা আপনাকে ইংরেজি শেখাবে। লাইক হচ্ছে আপনার রিডিং, রাইটিং, কম্প্রিহেনশন, আপনার স্পিকিং, এই টাইপের যতগুলো আছে এই মডিউলগুলো শেখাবে আপনার। মানে হচ্ছে মোট কথা হচ্ছে আপনি ইংরেজি শিখবেন। তো এখন আপনি ধরেন হচ্ছে বাংলা মিডিয়াম থেকে এসএসসি এবং এইচএসসি কমপ্লিট করছেন, আপনার সবকিছু বাংলা মিডিয়ামে ছিল। এখন তো আপনাকে যদি আপনি ব্যাচেলর ইউএসএ ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করতে চান, সেক্ষেত্রে আপনার কি দরকার পড়বে হচ্ছে আপনার একাডেমিক আপনি গোল্ডেন জিপিএ ফাইভ পাইছেন, কিন্তু তারপরেও কিন্তু আপনার হচ্ছে একটা ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্ট লাগবে, লাইক হচ্ছে আইএলটিএস হতে পারে, পিটিই হতে পারে, ডুওলিঙ্গো হতে পারে, এরকম কিছু। অথবা আপনি ব্যাচেলর শেষ করছেন, কিন্তু হচ্ছে আপনার এটা ইংলিশ ভার্সন বা ইংলিশ মিডিয়ামে না, মানে আপনার এমআই বা মিডিয়াম অফ ইনস্ট্রাকশন নাই, ইংলিশ ছিল না, তো হচ্ছে পাশাপাশি আপনার আইএলটিএসও নাই অথবা হচ্ছে ডুওলিঙ্গো নাই, বা এগুলো আপনার দেওয়ার মতো সময় পাচ্ছেন না, অথবা আপনি কনফিডেন্ট পাচ্ছেন না যে আসলে ইংরেজি শেখার জন্য যে এফোর্টটা দরকার বা যে ধরনের প্র্যাকটিস দরকার এটা আপনার পক্ষে এখন করা সম্ভব। তো কিন্তু আপনি স্টিল now আমেরিকায় পড়াশোনা করতে চান, মানে শুধুমাত্র আমেরিকা না, অন্য দেশেই আপনার এই ধরনের সিস্টেম আছে, লাইক গিয়ে আপনি ওই দেশের ভাষা শিখে তারপরে কোর্স করবেন। তো ইউএসএও আসলে সেই অপশনটা খোলা রাখছে, যদি আপনি বাংলাদেশে থেকে আইএলটিএস দেওয়ার সুযোগ না পান অথবা ডুওলিঙ্গো দেওয়ার সুযোগ না পান, অথবা আপনার সেই সময়টা বা হচ্ছে না থাকে বা ধৈর্য না থাকে, সেক্ষেত্রে আপনি চাইলে এ ধরনের কোনো ধরনের ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্ট ছাড়া আপনার বা হচ্ছে মিডিয়াম অফ ইনস্ট্রাকশন বা ইংলিশ মিডিয়াম বা মানে হচ্ছে ইংলিশ হওয়া ছাড়া অথবা ইংলিশ মিডিয়ামে পড়া ছাড়া আপনি আসলে তারপরেও অ্যাপ্লিকেশন করতে পারবেন, সেটা হচ্ছে ইএসএল কোর্সে। মানে যেসব ইউনিভার্সিটি আপনার ইএসএল কোর্স অফার করার প্রথমে আপনি দেখা গেল ব্যাচেলার বা মাস্টার্সের জন্য অ্যাপ্লাই করছেন, কিন্তু আপনার কোনো ধরনের ইংলিশ প্রফিসিয়েন্সি স্কোর নাই, সেক্ষেত্রে ইউনিভার্সিটি আপনাকে অফার করতে পারে যে আপনি শুরুতে হচ্ছে ইএসএল কমপ্লিট করবেন। আপনার ইএসএল এ তিন তিন থেকে ছয় মাসের কোর্স হয় সাধারণত। এটা যখন পাশ করবেন, পাশ করার পর ওরা আপনাকে মানে তখন হচ্ছে ওইটাকে আপনার প্রফিসিয়েন্সি স্কোর হিসাবে বা প্রফিসিয়েন্সি সার্টিফিকেট হিসাবে অ্যাকসেপ্ট করে দেন হচ্ছে আপনাকে মেইন প্রোগ্রাম দিবে। ইভেন আপনার যখন I twenty পাবেন তখন আপনার ইউনিভার্সিটির নাম সবকিছু লেখা থাকবে, কিন্তু হচ্ছে ওইখানে প্রোগ্রামটা লেখা থাকবে আপনার ইএসএল, মানে English for speakers of other language. তো এই ধরনের হচ্ছে আপনার তখন ভিসা। এখন হচ্ছে কোশ্চেনটা এটা কতটুকু সহজ? হ্যাঁ, আপনি ইএসএল এ আপনি জাস্ট যে কোনো academic degree like S S C pass করছেন অথবা ব্যাচেলর শেষ করছেন, মাস্টার শেষ করছেন, আপনি ওই শুধুমাত্র একাডেমিক সার্টিফিকেট দিয়ে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন ইএসএল প্রোগ্রামের জন্য। আর ইএসএল এ সাধারণত ওই ইউনিভার্সিটির যে বেসিক রিকোয়ারমেন্ট আছে সিজিপিএ, ওইটা ম্যাচ করলেই, ওইটা ফুলফিল করলেই আপনাকে আসলে ইএসএল ইএসএল এ আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। এখন সে হচ্ছে এখানে ভিসা রেশিও কীরকম। আপনি যদি শুধুমাত্র মানে ইএসএল এর একটা ভয় হচ্ছে আপনার অনেকেই বুঝাইতে পারেন না যে আসলে কেন ইএসএলটা দরকার। আপনি যদি সুন্দর করে ভিসা অফিসারকে বুঝাইতে পারেন, লাইক আমি তিন চারজনকে চিনি যারা অলরেডি ইউএসএ তে হচ্ছে ইএসএল প্রোগ্রামে আসছে, এরকম মানে ভিসা হয়, কিন্তু আপনাকে কনভিন্স করতে হবে, বুঝাইতে হবে যে আসলে আপনি কেন ইএসএল এ যেতে চাচ্ছেন। লাইক আপনার বাংলাদেশে আসলে ইংলিশে ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করার সুযোগ ছিল না এবং আপনি শর্ট টাইম একটা আইএলটিএস কোর্স বা ওইভাবে করে আপনার মানে ইংরেজিতে আপনি পড়াশোনা করার জন্য যথেষ্ট দক্ষতা অর্জন করবেন কিনা বাংলাদেশে, এটা নিয়ে আপনার হয়তো বা সন্দেহ আছে, যার কারণে আপনি সরাসরি ইউএসএ এসে ইএসএল এর মাধ্যমে ইংরেজি শিখতে চান, যাতে আপনার একাডেমিক্যালি আপনি খুব ভালো পারফর্ম করতে পারেন এবং আপনি কনফিডেন্ট আপনার বাড়ে বা আপনার মানে হচ্ছে এই ধরনের বিষয়গুলো আপনি যদি ভিসা অফিসারকে কনভিন্স করতে পারেন আপনার ভিসা হবে। ভিসা হবে না তা না, কারণ এটা যেহেতু একটা লিগ্যাল ওয়ে না, বা ইউএসএরই অ্যাপ্লিকেশন একটা প্রসেস, তো ভিসা দিবে না কেন? মানে এটা তো আর ব্যান বা হচ্ছে অবৈধ কোনো পথ না যে আপনি ভিসার অ্যাপ্লিকেশন করতে পারবেন না। যেহেতু ভিসার অ্যাপ্লিকেশন করতে পারবেন, ভিসা হওয়াটাও খুব স্বাভাবিক, অস্বাভাবিক কিছু না। তবে ইউএস এর বর্তমানে ভিসা রেশিও হচ্ছে ফাইভ টু টেন পার্সেন্টের বেশি না, কারণ আপনি যদি হচ্ছে বিভিন্ন ভিসা স্ট্যাটিস্টিক দেখেন, অ্যাপ্রুভাল এবং রিজেকশনের রেট দেখেন, এটা আপনার গুগলে আপনি দেখতে পারবেন, like U S embassy non immigrant visa approval statistics অথবা ভিসা রিজেকশন স্ট্যাটিস্টিক্স, আপনি প্রতি মাসেরটা দেখতে পারবেন গেলে। এখনো লাস্ট সাত আট বছর দশ বছর আগেরটাও দেখতে পারবেন, বা তারও আগেরটাও থাকে ওদের ওয়েবসাইটে, আপনার মানে টেবিল আকারে দেয়া আছে আপনার লিস্ট আকারে, কোন দেশে কতজন, কোন ইউএস এম্বাসি থেকে আর কি কতজন ভিসা অ্যাপ্রুভ হয়েছে, কোন ক্যাটাগরিতে কতজন হয়েছে, কোন ক্যাটাগরিতে কতজন রিজেক্ট হয়েছে, সবকিছু আপনি দেখতে পারবেন। সো আমি বলবো যে আসলে অন্যান্য ক্যাটাগরিতেও আপনার ভিসা রেশিও যেরকম, ইএসএলও খুব একটা আপনার তার থেকে বেশি হওয়ার কোনো অপশন নাই বা হয় না সাধারণত। আর কিন্তু ভিসা হয় সেটা সত্য, আপনাকে জাস্ট বুঝাইতে হবে, কনভিন্স করতে হবে ভিসা অফিসারকে, এবং আপনার ইন্টেনশনটা ক্লিয়ার থাকতে হবে যে আপনি ইএসএল কমপ্লিট করে আপনি দেন হচ্ছে কোন কোন প্রোগ্রামে ভর্তি হবেন এবং সেটা নিয়ে আপনার প্ল্যান কি। আপনি যদি ডিটেলস সুন্দর করে বুঝাইতে পারেন, ডেফিনেটলি আপনার ভিসা হবে। কারণ আমার পরিচিতই হচ্ছে নিজেদের মধ্যে একজন আমার ভাইগনা হয়, সেই আসলে গত বছর ইএসএল প্রোগ্রামে আসছে। কারণ ওর হচ্ছে চায়না থেকে পড়াশোনা করা ছিল। চায়না থেকে পড়াশোনা করার পরে হচ্ছে আপনার এখানে ডিরেক্টলি ইএসএল অ্যাপ্লিকেশন করছে। ওভাবে এক্সপ্লেন করছে যে আসলে আমার চায়না থেকে ওইভাবে ভালো ইংরেজিতে পড়াশোনা করার সুযোগ হয় নাই, তো আমি মানে এই জন্য সরাসরি ইএসএল এ গিয়ে ওইখানে আমি আপনার ল্যাঙ্গুয়েজটা বা একাডেমিক মানে হচ্ছে কিভাবে ইংরেজিতে ভালো করে রিডিং, রাইটিং, আপনার স্পিকিং, লিসেনিং এই ধরনের স্কিল খুব ভালোভাবে করা যায় সরাসরি ইউএস এর প্রফেসর মানে যারা এক্সপার্ট আছে তাদের গাইডেন্সের থ্রুতে। তো এটা আমার জন্য আসলে আমার মানে নিজের কনফিডেন্স লেভেল অথবা নিজের ইংলিশ স্কিলটা অনেক অনেক দ্রুত ডেভেলপ হবে এবং আমি সহজে কোপ আপ করতে পারবো এবং আমি আমার একাডেমিক ক্যারিয়ারেও আমি খুব ভালো সাকসেস হবো দ্রুত। তো এরকম মনে হয়েছে, এভাবে করে এক্সপ্লেইন করছে যখন ওর ভিসাটা হয়ে গেছে। এরকম অনেকেই আছে যারা ইএসএল এ আসে। তো তবে আমি আপনাকে প্রেফার করবো লাইক হচ্ছে ইএসএল প্রোগ্রামে আপনার যদি ছয় মাসের একটা কোর্স হয়, আপনার টোটাল টিউশন ফি বা অন্যান্য ফি সহ আপনার সাত থেকে আট লাখ টাকা চলে যাবে। ধরেন আপনার থাকা খাওয়া যদি হিসাব করেন সেক্ষেত্রে দশ থেকে বারো লাখ টাকা আপনার এক্সট্রা খরচ যাচ্ছে, যেটা আপনার হয়তো ভিসা আপনার একে তো হচ্ছে আপনি বুঝাইতে যদি না পারেন সেক্ষেত্রে রিজেক্ট হয়ে যাচ্ছেন, আবার হচ্ছে আপনার ভিসা পাওয়ার পরেও মেইন প্রোগ্রাম শুরু হওয়ার আগেই আপনার আট থেকে দশ লাখ টাকা চলে যাচ্ছে, এখানে আপনার একটা ফাইন্যান্সিয়াল লস। তো আমি বলবো যে এতগুলা টাকা বা এত ধরনের রিস্ক ফ্যাক্টর না ইয়া করে, কারণ একবার রিজেক্ট হইলে আপনার পকেট থেকে অলরেডি ধরেন এক থেকে দেড় লাখ টাকা আপনার খরচ যাচ্ছে টোটাল জার্নিতে। আপনি সার্ভিস ফি দিলেন, আপনি ওই অ্যাপ্লিকেশন ফি দিলেন, আপনি এম্বাসি ফি দিলেন, আপনার মানে সবকিছু মিলায় আপনার দেখা গেল যে এক থেকে দেড় লাখ টাকা আপনার খরচ চলে গেল। তো আপনার দিন শেষে ভিসা না হইলে আসলে ওই টাকাটা তো আপনি রিটার্ন পাচ্ছেন না। তো সেই জায়গা থেকে আমি বলবো যে আপনারা যারাই ইউএসএ তে পড়াশোনা করতে চান, ওয়াইজ ডিসিশন হবে আপনি যে কোনো একটা ইংলিশ প্রফিসিয়েন্সি দেন প্রথমে, দিয়ে হচ্ছে আপনি মানে হচ্ছে তারপরে মেইন প্রোগ্রাম একটা অ্যাপ্লিকেশন করেন সরাসরি। মানে ইএসএল এ ভিসা হয় না তা না, অবশ্যই হয়। যদি আপনার সেই ধৈর্যটা না থাকে সেক্ষেত্রে আপনি ইএসএল করতে পারেন। তবে আমি বলবো যে আপনি তিন থেকে চার মাস একটু কষ্ট করে বাংলাদেশে অল্প খরচে লাইক আপনার সব মিলে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা খরচ গেল, লাইক থাকা খাওয়া সহ আপনি মানে হচ্ছে ওটার পরীক্ষার ফি সহ চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা গেল, সেটা আপনার সাত থেকে আট লাখ টাকা সেভ করে দিল, আপনার ভালো ইউনিভার্সিটিতে আপনি অ্যাপ্লিকেশন করতে পারলেন। এ ধরনের আপনার জন্য অনেকগুলো উইন্ডো খোলা থাকবে। সো মানে ওয়াইজ ডিসিশন হবে, আমি বলবো যে আপনি হচ্ছে ইংলিশ প্রফিসিয়েন্সি দেন। ইদার ডুওলিঙ্গো দিতে পারেন, ডুওলিঙ্গোতে খুবই সহজ, অনেক ভালো ভালো ইউনিভার্সিটি আপনার ডুওলিঙ্গো অ্যাকসেপ্ট করে। আমার ইউনিভার্সিটিতে নাইনটি ফাইভ হইলে আপনি ডুওলিঙ্গোতে ব্যাচেলারের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন, হান্ড্রেড অ্যান্ড ফাইভ হইলে সম্ভবত আপনি মাস্টার্সের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন, যেটা খুবই একটা মানে লো স্কোর আর কি ডুওলিঙ্গোর জায়গায়, এবং সেটা খুব ইজিলি পাওয়া যায়। আপনি হয়তো বা বড় জোর এক মাস আপনি যদি একটু সময় দেন ভালো করে, আপনি ইজিলি স্কোরটা তুলতে পারবেন। সো কাজে চলে আসছি, আপনাদের সাথে কথা হবে ইনশাল্লাহ। আবার ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।